বন্ধুরা, আজকে একটা কথা বলি, মন দিয়ে শুনে যাও। কথাটা হচ্ছে এই, সোনার ভরি কিলো নয়, সোনার ভরি, সোনার ভরি এক লাখ টাকা আর লোহার কিলো তিরিশ টাকা। মানুষ কিন্তু সোনাটাই কেনে, লোহা কেনে না। তো আমি যেটা বলতে চাইছি সেটা হলো এই, জীবনটাকে সোনার মতো করে কোনো লাভ নেই, লোহার মতো তৈরি করো। লোহাকে ভাঙতে গেলে যতটা কষ্ট, লোহা তারপরেও বলে যে আমি লোহা, আমাকে ভাঙা এত সহজ নয়। আর সোনাকে একবারে হাতুড়ি মারলেই ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তো নিজের জীবনটাকে লোহার মতো তৈরি করো, সোনার মতো নয়। সোনার মতো তৈরি যদি করে ফেলো জীবনটাকে, তাহলে যে কেউ এসে ভেঙে দিয়ে চলে যাবে, যে কেউ কোনো একটু আঘাতেই তুমি ভেঙে পড়ে যাবে সোনার মতো করলে। আর যদি লোহার মতো জীবনটাকে তৈরি করো না, তাহলে ঝড় তুফান যতই আসুক, নিজের জীবনটাকে নিজে তো ভাঙা দূরের কথা, অন্য কেউ এসেও ভেঙে দিয়ে যেতে পারবে না। কিন্তু লোহার দাম সব থেকে কম। আরে কম হোক না ভাই, কম হাজার গুণেও কম সোনার থেকে, তা হলেও ভেঙে মানে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া এতটাও সহজ নয়। নিজের জীবনটাকে এইভাবে তৈরি করো, যেভাবে লোহা তার জীবনটাকে তৈরি করেছে সেইভাবে তৈরি করো, কোনো মানুষ যাতে না ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। আর এই জীবনের পথে চলতে গেলে তোমাকে লোহার মতোই জীবনটাকে তৈরি করতে হবে, যাতে না কেউ কোনো মানুষ এসে তোমার জীবনটাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। কারণ এখনকার মানুষের মনের মধ্যে শুধু এটাই চলে যে ওর জীবনটাকে, ওর সংসারটাকে ভেঙে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব, আমারটা ঠিকঠাক। লোক এটাও ভাবে না যে ওরটা ভাঙতে গিয়ে আমারটাও নষ্ট হয়। চলো লোহার মতো জীবন তৈরি করো, সব জায়গায় টিকে থাকতে পারবে।